শক্ত মাটি।
এই এই যে আমরা দুই বাপ বেটা আশিয়ানের লেকের পাশে এসে দাঁড়িয়ে আছি। দিয়ে আছে এই যে দেখুন ভেকু দিয়ে কিভাবে মাটি সরাচ্ছে। এই যে আমরা ক্ষেতের মধ্যে থেকে এখন রাস্তায় আসছি।
এর আগে তো এখানেই আসিছিলাম।
এর আগে এখানে এসেছিলাম আমরা।
হুম
তুমি কিছু একটা বলো তো, কিছু বলো, কোথায় যাচ্ছ?
হুম চলে যাচ্ছি।
আসো আমরা লাউ খেতে ঢুকি বেটা। এই যে লাউ ক্ষেত। বন্ধুরা আমি আর আমার ছেলে এখন ঘুরতে বেরোচ্ছি। দে বাবা তুমি আমার দিক তাকাও তো। এই দেন এই বাবাটা এখন বেড়াতে যাব। বেড়াতে যেয়ে তুমি কিছু একটা বলো তো, কিছু বলো, কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি।
আশিয়ান সিটিতে যাচ্ছ?
হুম
আজকে আমার অফিস ছিল না, এই জন্যে ছেলেকে নিয়ে বেরোইছি মেঘলা মেঘলা দিনে। আজকে আবহাওয়াটা খুব সুন্দর চমৎকার এক হয়ে আছে। এই যে আমার বেটা,
এটাই ওই
এই যে কি জঙ্গলের মধ্যে দিয়ে আমার বেটা হেঁটে চলেছে। এই দেখেন খালি কচুর কচুর শাক আর কচুর শাক, আর এর মধ্যে দিয়ে আমার বেটা পানি ড্রেনে পানির মধ্যে দিয়ে চলে আসছে না। এই তাকাও দেখি, তাকাও দেখি, ওর পা। এই যে বন্ধুরা চলে আসলাম আশিয়ানের মাঠে। চারিদিক মরুভূমি ফাঁকা করতেছে, ফাঁকা আর ফাঁকা, কেউ নাই। এই যে লাল শাকের ক্ষেত,
এটা লাল শাক।
হ্যাঁ এই দেখেন কি পরিমাণ লাল শাক হয়েছে। আমরা একটা আশিয়ানের ক্ষেতের মধ্যে আসছি, এখানে অনেকগুলো লাল শাক হয়েছে, লাগাইছে লাল শাক। এই যে কি বাবা,
হুম কি
হ্যাঁ
সবুজ শাক। এর আগে তো এখানেই আসিছিলাম।
এর আগে এখানে এসেছিলাম আমরা,
হুম
তাই? আসো।
ওদিকে নদী, আবু ওইদিকে নদী।
হ্যাঁ শুধু পানি আর পানি।
কি বলে, এটা ভালো পানি।
ভালো পানি। এই যে আমাদের সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আসো আমরা লাউ খেতে ঢুকি বেটা। এই যে লাউ ক্ষেত, দেখেন কত সুন্দর সুন্দর লাউ ধরে আছে।
চলো
চলো দেখি ঢুকি, চলো চলো।
লাও,
ওই দেখো লাউ, এই ধনের মধ্যে উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। এই দেখেন কত সুন্দর সুন্দর লাউ ধরে আছে, কতগুলা লাউ ধরেছে।
পানির মধ্যে তাও।
হ্যাঁ পানির মধ্যে আমার বেটা দেখছে, দেখছেন লাউ কয়টা করো তো বেটা?
এক দুই তিন চার পাঁচ
ছয়টা, ছয়টা লাউ না বেশি?
ছয়, হ্যাঁ ছয়টাই। বড় এক দুই তিন, এক, বড় একটা আর সব ছোট এক।
ওই দেখো বড়,
বড় কই বড়?
ওই যে বড় দেখতেছ, কত সুন্দর সুন্দর ধরে আছে।
একটা বড় আর সবগুলা ছোট, সবগুলা ছোট। এটা কি? এদিকে কি? বাবু এদিকে কি?
ওইদিকেও ওই যে লাউ ধরে আছে, আর ওই যে হাঁস, পানির মধ্যে হাঁস বেড়াচ্ছে। ওই দেখো ওখানে হাঁস আছে, যাও আগে যা দেখে এসো, যাও। হ্যাঁ দেখে এসো, আরো যাও, আরো আরো সামনে যাও। দেখতে পেয়েছো হাঁস? দেখতে পেয়েছো? আরো ধারে যাও, ধারের দিকে যাও, ওই কাছের দিকে যাও, তাহলে হাঁস দেখতে পাবা। যাও, ওই যে পাইছো আবার। এই যে আমরা ক্ষেতের মধ্যে থেকে এখন রাস্তায় আসছি। আজকের আবহাওয়াটা চমৎকার, চমৎকার আবহাওয়া। এই যে আমার ছেলে দেখেন কি মজা করে খেলতেছে। আজকে বেড়াতে পারায় তোমার কেমন লাগছে? কেমন লাগছে বেড়াতে পারা? ভালো লাগছে?
কোথায় যাবো?
এদিক দিয়ে যে মাসান তৈরি করেছে, এই যে দেখুন আমের গাছে ঢাকা শহরে আম ধরছে।
বল ডিম। আপু, এটা ডিম চকলেট, বল বল চকলেট না।
হ্যাঁ কোনটা?
এটা হলো ডিম চকলেট, বল চকলেট না।
Green chocolate.
হুম।
Dhaka শহরে আম দেখলেন কত টুকটুক আম হয়েছে।
ভয় হয়ে গেছে তোমাকে দেখে।
পাহাড়ের উপর উঠে গেছো, অনেক উঁচা, তাই বিশাল উঁচা দিয়েই আছে। এই যে দেখুন ভেকু দিয়ে কিভাবে মাটি সরাচ্ছে, দেখুন ভেকু দিয়ে মাটি কিভাবে সুন্দর করে সরাচ্ছে। এই পানির মধ্যে চলে গেল ভেকু।
পানির মধ্যে ফেলাই দিল।
আর এই যে আশিয়ান লেক, একটা কত চমৎকার। এই যে ভেকু,
পানির মধ্যে কি শক্ত মাটি।
এই এই যে আমরা দুই বাপ বেটা আশিয়ানের লেকের পাশে এসে দাঁড়িয়ে আছি। আজকে আমার অফিস ছিল না, আমার ছেলেকে নিয়ে আশিয়ানের লেকের পাশে আসছি। লেকটা দেখেন আপনারা কত চমৎকার। দুই বাপ বেটা লেকের ধারে বসে আছি। এই যে আপনাদেরকে আমি লেক দেখাই, লেকটা কত সুন্দর। ওই যে লেকের মধ্যে দিয়ে আবার ছোট একটা নৌকাও চলছে।
কিছু করবো
চতুর্দিকে শুধু পানি আর পানি, খালি পানি।
কিছু করবো আব্বু।
করো, দাঁড়াও, খোলো, দাঁড়াও, করো, ইস্যু করো।
তাই না?
এই যে আমার আব্বা, আমার ছেলে লেকের পানির উপরে পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে আমরা বাপ বেটা লেকের ধারে।